শুভ সকাল বন্ধুরা। আজকে আমার শাশুড়ি মা খুব খুশি আছেন, কারণ বাড়ি থেকে আমার জারা আসবে, আমার বাপের বাড়ি থেকে আমার মারা আসবে, বৌদি সবাই আসবে। আমার শাশুড়ি মা আজকে অনেক দিন যাবৎ বলছিল যে তোমার মাকে আসতে বলো, তো সবাই আজকে আসবে। আজকে কিন্তু আমার অনেক তাড়া, তাই সকাল সকাল একদম সহজ একটা নাস্তা বানিয়ে নিলাম। আপনারা তো দেখলেন কি বানিয়েছি, একদম সহজ করে নুডলসটা রেডি করে নিয়েছি। সবার আগে আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম। সবার আগে আমার শাশুড়ি মাকে দিয়ে দিলে আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল। এরপর আমরা যে যার মতো করে খেয়ে নিতে পারি। তো সেজন্য আগে আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম। এখন একটু করে চা দিচ্ছি। আমার শাশুড়ি মা বলল যে গরম পড়তেছে, একটু করে চা দাও।